বাংলাদেশের দুই লিজেন্ডারি ক্রিকেটার মুশফিকুর রহিম মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে এই আলোচনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড একদিন আগে যে বোর্ড সভা করেছে এবং সভা পরবর্তী সময়ে যখন ব্রিফ করা হয়েছিল সেখানটায় ছিলেন মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতিকার রহমান মিঠু এবং ক্রিকেট অপারেশনের চেয়ারম্যান নাজমুল আবেদীন ফাই এই দুজন যখন মিডিয়ার সাথে ফেস টু ফেস এলেন মুখোমুখি হলেন কথা বললেন তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়েছিল দুটা ইস্যুতে একটা হচ্ছে সবশেষ বিপিএল কে কেন্দ্র করে যে ধরনের বিতর্ক তৈরি হয়েছে শাহিদ আফ্রিদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বলতে চেয়েছেন আসলে এটা প্রধান উপদেষ্টা হবে সেই বরাবর চিঠি পাঠানোর জন্য প্রস্তুত তার সাথে যে ধরনের চুক্তি ভঙ্গ করা হয়েছে দাবি করেছেন যেটা আফ্রিদি এবং ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি যেই কেন্দ্রীয় চুক্তি আরও মোটামুটি দু মাস আগে হয়ে যাবার কথা সেই চুক্তি শেষ পর্যন্ত হবার অপেক্ষায় সবকিছু ডান এবং দু চার দিন পাঁচ দিন সাত দিনের মধ্যে সেই চুক্তি প্রকাশ করা হবে দুটা বিষয়ে খুব সিগনিফিকেন্ট আলোচনা করতে গিয়ে আমরা প্রপার কোনো অ্যান্সার পাই নাই এক নম্বর হচ্ছে কেন্দ্রীয় চুক্তিতে কারা আছেন সবার আগ্রহ থাকবে যখন কেন্দ্রীয় চুক্তি হয়ে গেছে কেন্দ্রীয় চুক্তি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের ডিসিশন অলমোস্ট মেক করে ফেলেছে যারা চুক্তিবদ্ধ ক্রিকেটার তাদের যে মাসিক ভাতা এবং একই সাথে ইন্টারন্যাশনাল ম্যাচ খেললে যে ম্যাচ পি সেটাও বাড়বে সেই ব্যাপারটা নিয়েও তারা একটা সিদ্ধান্ত নিয়েছে সো কারা আসলে ওই চুক্তির মধ্যে আছেন সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ ছিল ক্রিকেট বোর্ড যেহেতু জানাচ্ছে কারা আছে সেই কথাটা আবার জানাচ্ছে না কেন্দ্রীয় চুক্তি হয়েছে জানাচ্ছে কিন্তু চুক্তির মধ্যে কার আছে জানাচ্ছে না সেকেন্ড কোয়েশ্চেন ছিল যেটা আরো বেশি গুরুত্বপূর্ণ ঠিক আছে আপনার নাম বলতে চাইছেন না বললেন না কজন ক্রিকেটার কেন্দ্রীয় চুক্তিতে রয়েছে সেই প্রশ্নের উত্তর যখন খোঁজা হচ্ছিল তখনও নাজমুল আবেদিন ফাইন ক্রিকেট অপারেশন চেয়ারম্যান মূলত ক্রিকেট কেন্দ্রিক পরিচালনার ভারটা হচ্ছে তার উপরে তিনি বলতে ব্যর্থ হয়েছেন অথবা বলতে চান নাই ব্যর্থ হওয়ার থেকে বলতে চান নাই এড়িয়ে গেছেন কজন ক্রিকেটার কেন্দ্রীয় চুক্তিতে রয়েছে এর মূল কারণ এর পেছনের মূল কারণটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে আর নট দ্যাট মাছ ইন্টারেস্টেড লাইক ইয়ারস ইয়ার সিজনস মুশফিক এবং মাহমুদুল্লাহকে কেন্দ্রীয় চুক্তিতে সেন্ট্রাল কন্ট্রাক্টে রাখার ব্যাপারে আমি আবার বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা ওই অবস্থায় নেই প্রিভিয়াসলি যখন চোখ বন্ধ করে ব্যাঙ্ক চেক দিয়ে অনেকটা মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে কেন্দ্রীয় চুক্তিতে রাখা হতো সেই দুই ক্রিকেটারকে আপকামিং যে ইয়ার রয়েছে সেখানকার কেন্দ্রীয় চুক্তিতে রাখতে তাহলে অর্থ কি দাঁড়ায় মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের এন্ড কিনা ফ্রম বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়া বাংলাদেশের এই কিংবদন্তি মোটামুটি চারজন পরিচালকের সাথে কথা বলেছি পুরো ইস্যুটা নিয়ে তারা চায় ক্রিকেট বোর্ড চায় যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম তারা সশম মানে টাটা বাই বাই ইন্টারন্যাশনাল ক্রিকেট কে বলে দিই তারা সবশেষে খেলেছে তারপরে স্পেশালি ইন দা ওয়ান ডে রিয়াদ তো শুধু ওয়ান ডে খেলেন মুশফিক টেস্ট এবং ওয়ান ডে খেলেন সো ওয়ান তে এই দুইজন ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের পরিকল্পনায় রাখতে চায় না দেখতে চায় না এবং এই যে রাখতে চায় না দেখতে চায় না মাহমুদুল্লাহ মুশফিক তারা কি ওভারি নিজেদেরকে দেখতে চায় এই আলোচনাটা বা এই সিগনালটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফ্রম দ্যাট পার্টিকুলার ক্রিকেটার পেতে চায় যেহেতু এখন পর্যন্ত রিয়াদ এবং মুশফিকের সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ওপেন ডিসকাশন হয়নি রিগার্ডিং দ্য সেন্ট্রাল কন্ট্রাক্ট রিগার্ডিং দা ওয়ান ডে তাই কেন্দ্রীয় চুক্তির ক্রিকেটার সংখ্যা কত সেই সংখ্যাটা পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেট অপারেশন মিডিয়া কমিটি কেউ মিডিয়াকে বলতে রাজি না নাম্বার ওয়ান নাম্বার টু যেটা ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে অনেক ধরনের আলোচনা হয় ডিসকাশন হয় এবং বাংলাদেশ দলের ওই সময় ডিবাকেল কিংবা পরবর্তী সময় বাংলাদেশ দল ফিরে এসেছে ঢাকা প্রিমিয়ার লিগও শুরু হয়ে গেছে মুশফিক মাহমুদুল্লাহরা তারা খেলতেও নেমে গেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান অথরিটি বর্তমান ম্যানেজমেন্ট তাদের অবস্থা অনেকটা নাজমুল হাসান পাপনের বোর্ডের মতোই তারা যেমন তামিম ইকবালের সাথে আসলে আলোচনা করার সময় যুৎসই টাইমিং করতে পারছিল না আমরা সবাই জানি যে ওয়েদার তামিম ইকবাল উইল কন্টিনিউ হিস ইন্টারন্যাশনাল ক্রিকেট স্পেশালি ওন ওয়ান ডেজ অর নট এই সংক্রান্ত একটা ডিলেমা আমরা সবসময় দেখেছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান অথরিটি রিয়াদ এবং মুশফিকের ক্ষেত্রে মোটামুটি এরকম একটা অবস্থায় রয়েছে ক্রিকেট বোর্ডের চাওয়াটা কি ক্রিকেট বোর্ড যেটা চায় রিয়াদ মুশফিক যে চেয়ে এসে অথবা কারো মাধ্যমে যেন এই তথ্যটা ক্রিকেট বোর্ডকে জানায় যে তারা আর তাদের ইন্টারন্যাশনাল ক্যারিয়ার স্পেশালি ইন দ্য ওয়ান ডেস যেহেতু মুশফিক রহিম এখনো টেস্ট করেন কন্টিনিউ করতে চায় না দেন ক্রিকেট বোর্ড উইল ওপেন তাদের অবস্থান এই হচ্ছে ক্রিকেট বোর্ডের অবস্থান কিন্তু এই ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি তারা মিটিং করেছে সভায় বসেছে বিপিএল এর পরে বিপিএল উদ্বোধন হয়েছে ক্রিকেট বোর্ডের কর্তারা সেখানটায় এসে মোটামুটি অনারম্বরপূর্ণই কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান করেছে কিন্তু রিয়াদ এবং মুশফিকের সাথে বসার সময়টুকু পান নাই ঢাকা প্রিমিয়ার লিগের দলগুলো রিয়াদ এবং মুশফিককে নিয়ে ট্রেনিং করার সময় পায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিয়াদ এবং মুশফিককে নিয়ে তাদের ইন্টারন্যাশনাল ফিউচার কি সেটার জন্য বসার সময়টুকু ম্যানেজ করতে পারে নাই যেহেতু পারে নাই সেহেতু ক্রিকেট বোর্ড ওই নামটাও বলতে পারে নাই বা সংখ্যাটাও বলতে পারেনি তাদের সেন্ট্রাল কন্ট্রাক্টের কতজন ক্রিকেটার রয়েছে এবং সেই কন্ট্রাক্টের মধ্যে রিয়াদ এবং মুসফিক রয়েছেন কিনা এবার আসুন ক্রিকেট বোর্ডের অবস্থানটা কি রিয়াদ এবং মুসফিকের আন্তর্জাতিক মোটামুটি একটা আমরা সারমন্ম্য পেয়ে যাই ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নাজমুল আবিদিন ফাহিমের গতকালকে প্রেস কনফারেন্স থেকে ক্রিকেট বোর্ডের চাওয়াটা হচ্ছে এখন টার্গেটটা হচ্ছে এখন দু হাজার সাতাশ বিশ্বকাপ দু হাজার সাতাশ ওয়ান ডে বিশ্বকাপ পঞ্চাশ ওভারি ক্রিকেট এবং সেখানটায় তারা এমন একটা চান যে দুই হাজার ছাব্বিশে গিয়ে ভাঙতে হবে এরকমটা না কোচিং স্টাফ যখন প্রশ্ন তোলা হয়েছিল তখন তারা বলেছেন সালাউদ্দিন এবং সিমন্সের উপরে এখন এই সালাউদ্দিন এবং উপরে তারা হ্যাপি এবং তাদেরকে তারা সাতাশ পর্যন্ত ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত করতে চান দেখতে চান তাহলে তাদের আন্ডারে যারা প্র্যাকটিস করবে তাদের কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড দুই হাজার সাতাশ পর্যন্তই দেখতে চান দু হাজার সাতাশে গিয়ে মাহমুদুল্লাহ বয়স চলবে চুয়াল্লিশ বছরের কাছাকাছি এবং মুশফিকুর রহি হচ্ছে বিয়াল্লিশ বছরের কাছাকাছি এই চুয়াল্লিশ এবং বিয়াল্লিশ কে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্যারি করে পঞ্চাশ ওভারি ক্রিকেটে নামি নিয়ে যাবে খেলানোর জন্য এটা কতটুকু আসলে যৌক্তিক এটা কতটুকু আসলে প্রাসঙ্গিক এই ভাবনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড একে নামি বিয়ে তাদেরকে নিয়ে যাবে কিনা সেই ভাবনাটা ক্রিকেটারদের সাথে আবার শেয়ার করার ব্যাপারে জানানোর ব্যাপারে তাদের মত জানার ব্যাপারে ঢাক ঢাক রমজান মাস কথাবার্তা মানুষ কম বলে গলা শুকায় যায় আমার কাছে মনে হয় ক্রিকেট বোর্ড একটা রিয়াদ এবং মুশফিকের সাথে কথা কম বলছে কারণ রমজান মাস গলা শুকায় গেলে তো পরে কথাটা বের হবে না যাই শেষ পর্যন্ত যে ঘটনা সেটা হচ্ছে সাতাশ ওয়ার্ল্ড কাপ পর্যন্ত যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ফার্দার প্ল্যান এবং সেই পরিকল্পনায় রিয়াদ মুশফিক নেই তাদেরকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিকল্পনাও নেই আমি যদি নাজমুল আবিদিন ফাহিমের গতকালকের একটা কোর্ট উদ্ধৃত করে আপনাদেরকে বলি মনে হয় তাদের প্রমাণ করতে হবে তাদেরকে প্রমাণ করতে হবে ইফ দে ওয়ান্ট টু বি দা মেম্বার অফ দ্য ন্যাশনাল সাইট কেন্দ্রীয় চুক্তির ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য তাদের বয়সের দিক থেকে বলি তাদের ফিটনেস এর দিক থেকে বলি তাদের পারফরমেন্সের দিক থেকে বলি এটা আমার কল না এটা নির্বাচকদের কল আমার মন্তব্য করাটা ঠিক না কিন্তু খেলা খেলা সহজ সহজ হবে হবে না না কল ক্রিকেট অপারেশন চেয়ারম্যান এটা তিনি বলছেন যে খেলা সহজ হবে না পারফরমেন্সের দিক থেকে প্রমাণ করতে হবে মাহমুদুল্লাহ রিয়াদ সবশেষ মাঝে ফেল করেছেন কিন্তু তার আগে চারটা ওয়ান ডে চারটা হাফ সেঞ্চুরি করেছে নাইনটি এইট আছে

তাদেরকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে ফিউচার প্ল্যান করছে না সেটা স্পষ্ট সো মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে কেন্দ্রীয় চুক্তিতে রাখতে চায় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড করে না যারা রয়েছে করে না এবং এর থেকেও গুরুত্বপূর্ণ যেটা দু বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চুয়াল্লিশের কাছাকাছি এবং বিয়াল্লিশের কাছাকাছি দুটা যোগ করলে ছিয়াশি হয়ে যায় ছিয়াশির কাছাকাছি এরকম দুজন ক্রিকেটারকে নিয়ে কন্টিনিউ করতে চায় না লেটসি হোয়াট হ্যাপেন আমরা দু বিশ্বকাপে কি করব তার থেকেও বড় ব্যাপার মাহমুদুল রিয়াদ এবং মুশফিকুর রহিম অন্তত সেই বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিকল্পনায় নেই সবাই ভালো থাকবে